নমস্কার বন্ধুরা, career wisdom এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকে ছিল ক্লার্কশিপ রিক্রুটমেন্ট দু হাজার তেইশের ফর্ম ফিল আপের লাস্ট ডেট। আজকে উনত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ বিকাল তিনটা পর্যন্ত ক্লার্কশিপ রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ হয়েছে অনলাইনে। তোমরা অনেকেই কমেন্ট করছিলে, দাদা পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশ রিক্রুটমেন্টে কতজন ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করলো, অর্থাৎ কম্পিটিশন লেভেল কেমন থাকবে, একটা পোস্টের জন্য কতজন ক্যান্ডিডেট লড়াই করবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তথ্য দিয়ে একটি ভিডিও করতে। তো সেই জন্য তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে মোট কত সংখ্যক ক্যান্ডিডেট এই পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশ নিউ রিক্রুটমেন্টের জন্য ফর্ম ফিল আপ করলো, সেই সঙ্গে একটা মাত্র পোস্টের জন্য কতজন ক্যান্ডিডেট পরীক্ষা দেবে, ঠিক আছে, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো ডেটা দিয়ে। চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টের জন্য পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের মধ্যে কিন্তু একটা ভালো ক্রেজ রয়েছে। তার বেশ কয়েকটা কারণ রয়েছে। কারণ পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টটা মাধ্যমিক পাস যোগ্যতায় হয়ে থাকে, মাধ্যমিক পাস হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। আর সেই সঙ্গে এই পোস্টে কিন্তু কোনো রকম হাইটের ব্যাপার থাকে না পুলিশের মতো, ঠিক আছে, যেহেতু ক্লার্কের পোস্ট কোনো রকম হাইট লাগে না। তো অনেক ক্যান্ডিডেট যারা আছে যারা হাইট পায় না তাদের ক্ষেত্রে কোনো রিক্রুটমেন্ট থাকে না, কারণ ওয়েস্ট বেঙ্গলে পুলিশ ছাড়া তো তেমন কোনো ভালো রিক্রুটমেন্ট হয় না বেশি ভ্যাকান্সির। তো সেই জন্য কিন্তু যাদের হাইট শর্ট তারা কিন্তু এই সমস্ত রিক্রুটমেন্টের জন্য অপেক্ষায় থাকে। তো তাদের ক্ষেত্রেও কিন্তু একটা অপরচুনিটি থাকে যে পিএসসি ক্লার্কশিপ তাদের লক্ষ্য থাকে। এছাড়া পশ্চিমবঙ্গে কিন্তু দিন দিন বেকারের সংখ্যা বাড়ছে আর চাকরির শূন্যপদের সংখ্যা কমছে, ঠিক আছে। এর ফলেও কিন্তু যে রিক্রুটমেন্টগুলো বেরোচ্ছে সেখানে কিন্তু কম্পিটিশান লেভেল দিন দিন বাড়ছে। আর সেই সঙ্গে বয়সসীমা একটা ফ্যাক্টর, কারণ পিএসসি ক্লার্কশিপে কিন্তু বয়সসীমা কি থাকে, জেনারেল ক্যাটাগরি ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বয়সসীমা থাকে, আর ওবিসিদের ক্ষেত্রে আঠারো থেকে তেতাল্লিশ, এবং এসসি এসটি ক্যান্ডিডেট এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করা যায়। তো এর ফলে কিন্তু একটা হিউজ সংখ্যক অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লাই করে এই পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য, এবং এবারও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছে, ঠিক আছে। এবারে দেখে নেওয়া যাক এবারের পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টের ক্ষেত্রে কত সংখ্যক ফর্ম ফিল আপ হলো। তো বন্ধুরা, পিএসসি কিন্তু কখনো জানায় না যে এত সংখ্যক ফর্ম ফিল আপ হয়েছে, এটা জানতে পারা যায় এনরোলমেন্ট আইডি থেকে। অর্থাৎ পিএসসি ক্লার্কশিপের জন্য যখন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে, প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন করার পর ফোনে একটা এস এম এস আসে এবং সেখানে কিন্তু এনরোলমেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে একটা এস এম এস শো হয়, ঠিক আছে, সেখান থেকেই ক্যান্ডিডেট সংখ্যা জানতে পারা যায়। তো আমি সিকিউরিটির কারণে এগুলো হাইড করে রেখেছি। দেখো হচ্ছে তোমাদের এনরোলমেন্ট আইডিটা এসেছে প্রত্যেকের ফোনে এস এম এস আকারে। তো সেখানে কিন্তু প্রথমে টু থ্রি ওয়ান জিরো দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু সবার ক্ষেত্রে কমন, কারণ টু থ্রি হচ্ছে রিক্রুটমেন্ট ইয়ার তার কোড, আর থার্টিন হচ্ছে তোমাদের এই পিএসসি ক্লার্কশিপের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দু হাজার তেইশ স্ল্যাশ তেরো, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই কোড, এবং তারপরে যে সংখ্যা থাকে সেটা কিন্তু ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন সংখ্যা, ঠিক আছে। তো আজকে লাস্ট ডেট ছিল ফর্ম ফিল আপের, আজকে বিকাল তিনটে পর্যন্ত ফর্ম ফিল আপ হয়েছে। তো দুপুরের দিকে অর্থাৎ ওই দুটোর দিকে একজন ক্যান্ডিডেটের তথ্য আমি পেয়েছি, মানে রেজিস্ট্রেশন তথ্য। তো সেখানে কিন্তু দেখা গিয়েছে যে আট লক্ষ প্লাস ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। এক্স্যাক্ট ফিগার কেউই বলতে পারবে না, আট লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার সামথিং এরকম কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। এটা কিন্তু এনরোলমেন্ট আইডি থেকে জানতে পারা গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারলে যে কত সংখ্যক ফর্ম ফিল আপ হয়েছে, যে তোমাদের আট লক্ষ তিরিশ হাজার সামথিং কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এবারে একটা পোস্টের জন্য কতজন ক্যান্ডিডেট লড়াই করবে সেটা দেখে নিয়ে যাক, ঠিক আছে। সেটা বের করতে হলে কী করতে হবে, এই যে ক্যান্ডিডেট সংখ্যা এটাকে ভাগ করতে হবে ভ্যাকান্সি দিয়ে। দেখো ভ্যাকান্সি কিন্তু পিএসসি ক্লার্কশিপে পিএসসি বলেনি, পিএসসি এই সমস্ত পরীক্ষায় কিন্তু ভ্যাকান্সি বলে না, কিন্তু বিভিন্ন সূত্র মারফত আমরা যে তথ্য পেয়েছি ছ হাজারের কাছাকাছি তোমাদের কিন্তু শূন্যপদ থাকছে পিএসসি ক্লার্কশিপে। বিভিন্ন পেপার বিভিন্ন সোর্স মারফত কিন্তু জানা গিয়েছে ছ হাজারের কাছাকাছি শূন্যপদ থাকবে, কারণ তোমাদের পিএসসি ক্লার্কশিপে কিন্তু শূন্যপদ খুব একটা কম থাকে না, কয়েক হাজার শূন্যপদ কিন্তু প্রকাশিত হয়। এর আগের যে প্রিভিয়াস রিক্রুটমেন্ট হচ্ছে সেখানেও কিন্তু সাত হাজার প্লাস ভ্যাকান্সি তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট বেরিয়েছিল, ঠিক আছে। পরে কিন্তু আপডেট করে দিয়েছিল পিএসসি যে সাত হাজার প্লাস ভ্যাকান্সি রয়েছে। তো এবারেও কিন্তু আশা করা যাচ্ছে ছ হাজার মতো শূন্যপদ থাকবে, আমি ধরেই নিলাম ছ হাজার শূন্যপদ আছে। তাহলে কি করতে হবে, এই যে নাম্বারটা আট লক্ষ তিরিশ হাজার এটাকে ভাগ করতে হবে ছ হাজার দিয়ে, ঠিক আছে। তো ছ হাজার দিয়ে ভাগ করলে যে ভাগফল দাঁড়ায় সেটা কিন্তু একশো আটত্রিশ পয়েন্ট সামথিং, ঠিক আছে। তো ধরে নাও একটা পোস্টের জন্য কিন্তু একশো আটত্রিশ জন ক্যান্ডিডেট লড়াই করবে পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশ রিক্রুটমেন্ট যে পরীক্ষা নেবে চব্বিশ সালে, সেটার জন্য কিন্তু একটা পোস্টের জন্য একশো আটত্রিশ জন ক্যান্ডিডেট লড়াই করবে, সেটা কিন্তু কম ব্যাপার না, ঠিক আছে। হয়তো ফুড এসআই থেকে কম্পিটিশান একটু হলেও কম, কারণ ফুড এসআই তেরো লক্ষর বেশি ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে, তেরো লক্ষর মতো ফর্ম ফিল আপ হয়েছে, কিন্তু ক্লার্কশিপে আট হাজার তিরিশ হাজার মতো ফর্ম ফিল আপ হয়েছে। তো সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু একটু ফর্ম ফিল আপ কম হয়েছে, তার কারণও রয়েছে, কারণ তোমাদের ক্লার্কশিপে কিন্তু এক্স্যাক্ট ভ্যাকান্সি বলা হয়নি যে এত ভ্যাকান্সি থাকবে, সেই দেখে কিন্তু অনেকে ফর্ম ফিল আপ করেনি বা অন্য কোনো কারণ থাকতে পারে, সেই জন্য অনেকে ফর্ম ফিল আপ করেনি।
কিন্তু এই যে আট লক্ষ ফর্ম ফিল আপ হলো, আট লক্ষ তিরিশ হাজার, এটা কিন্তু কম না, বুঝতে পারছো? একটা পোস্টের জন্য একশো আটত্রিশ জন লড়াই করবে। তো এখন থেকেই প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে? যেখানেই পড়ো না কেন সেলফ স্টাডি না করলে কিন্তু জীবনেও সাফল্য আসবে না, ঠিক আছে? যে মাস্টারের কাছে পড়ো বা যে কোচিং সেন্টারে পড়ো, নিজে না পড়লে কিন্তু জীবনেও সাফল্য আসবে না। এটা মাথায় রেখে ডেলি প্রিপারেশান শুরু করো।